এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মমিন হৃদে বহে খুশির জোয়ার, মমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া। উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরের ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। পয়গাম এলো মমিন পূর্ণ মাহের, পয়গাম এলো মমিন পূর্ণ মাহের। দিলকে বানাও রবের ইবাদত, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মমিন হৃদে বহে খুশির জোয়ার, মমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মমিন হৃদে বহে খুশির জোয়ার, মমিন হৃদে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত।